সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে প্রধান শিক্ষকের সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে, সুযোগ সুবিধা, বেতন, পোস্টিং ইত্যাদি নিয়ে। সার্কুলার। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের শূন্য পদসমূহে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রধান শিক্ষক পদে মোট এগারোশো বাইশ জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলার প্রার্থীদের আবেদন করার সুযোগ আছে। প্রধান শিক্ষক পদ সংখ্যা এগারোশো বাইশটি। শিক্ষাগত যোগ্যতা, যারা অনার্স সম্পন্ন করেছেন বা সমমানের ডিগ্রি আছে তারাই আবেদন করতে পারবেন। বেতন স্কেল হবে এগারো হাজার তিনশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, অর্থাৎ বেসিক শুরু হবে এগারো হাজার তিনশো টাকা থেকে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবেদন করা যাবে। প্রাইমারি প্রধান শিক্ষকের মূল কাজ।